রাজ্যে Amit Shah, বড়সড় কিছু ঘটতে চলেছে, তার পূর্বাভাস কিন্তু আগেই পাওয়া যাচ্ছিল। এবার যেটা মনে করা হচ্ছে যে রাজ্য সভাপতির পদে নতুন চমক আসতে চলেছে, আর সেই চমক আনতে চলেছেন bjp র চাণক্য। তবে রাজ্য সভাপতির পদে যে নতুন চমক হবে তার ইঙ্গিত কিন্তু অনেকদিন ধরে পাওয়া যাচ্ছিল। বেশ কয়েকটা নামও আকাশে বাতাসে কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। কিসে শিলমোহর পড়লো, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। নরেন্দ্র মোদীর পর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের একেবারে ঘন্টা বাজাতে বলা যেতে পারে এসে গেছেন, দামামা বাজাতে এসে গেছেন bjp র চাণক্য Amit Shah. রীতিমতো তার সভা থেকে এমন কিছু বান তিনি কি যে ছুড়বেন সেটা রীতিমতো আন্দাজ করা যাচ্ছে। এটা তো হচ্ছে তৃণমূল কংগ্রেস বা বিরোধীদের জন্য কি কি বার্তা তিনি দেবেন, বাংলার মানুষকে কি বার্তা দেবেন সেদিকে তো নজর রয়েছে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি জনগণের যে নজরটা রয়েছে সেটা হচ্ছে বঙ্গ bjp র জন্য এই Amit Shah কি বার্তা দেন। এই মুহূর্তে ছন্ন ছাড়া হয়ে রয়েছে bjp. রীতিমতো বলা যেতে পারে যে নেতৃত্বের অভাব রয়েছে, রীতিমতো বলা যেতে পারে সংগঠনের অভাব রয়েছে, এবং বলা যেতে পারে যে নেতাদের মধ্যে যে দূরত্ব, সেটার যে ঐক্য হওয়ার যে ছবিটা, সেই ছবি দেখা যাচ্ছে না, তারও অভাব রয়েছে। আর এই সমস্ত অভাবের মধ্যেই mamata banerjee বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কিন্তু তাদেরকে টেক্কা দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। যদিও বা অবশ্যই দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনেক হাতিয়ার আছে bjp, কিন্তু সে bjp কি সেই হাতিয়ারগুলোকে কাজে লাগাতে পারবে, প্রশ্ন উঠছে। এই সব কিছুর মধ্যে সব থেকে যে বড় প্রশ্নটা সেটা হচ্ছে নেতৃত্ব দেবে কে। যদিও বা বলা হয়েছে সংগঠনের যে বৈঠক হয়েছিল যে শুভেন্দু সুকান্ত নিয়ে যাবে এগিয়ে দলকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য, কিন্তু তারপরে একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে যে রাজ্য সভাপতির পদ কে সামলাবে। এবার নাকি শুভেন্দু সুকান্তর নাম থেকে বেরিয়ে এসে নতুন নামে একেবারে একটা তার মাথায় বলা যেতে পারে যে পলক যুক্ত হতে চলেছে, এবং সে কে হবে এটা নিয়ে কিন্তু রীতিমতো সমস্ত প্রশ্ন। আজকে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। নমস্কার, দেখছেন আপনারা the public poll breaking news, আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। বেশ কয়েকদিন ধরেই আমরা গত বছরের জুন মাস থেকে দেখছি, মানে লোকসভা নির্বাচনের পর থেকে যে একটা আলোচনা যে রাজ্য সভাপতির পদটা কে সামলাবে bjp তে, কারণ bjp একটা রেজিমেন্টেড পার্টি আর সেখানে কিন্তু রাজ্য সভাপতির পদের ভীষণ ভীষণ গুরুত্ব। সেক্ষেত্রে সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রের মন্ত্রী, প্রতিমন্ত্রী হয়েছেন, সুতরাং যেহেতু bjp তে এটাও রুল রয়েছে যে একজন ব্যক্তিকে মাল্টি পোস্ট বা দুটো পোস্ট দেওয়া হবে না, সুতরাং এখান থেকেই একটা প্রশ্ন উঠেছিল যখনই সুকান্ত মজুমদারকে সেই কেন্দ্রীয় নেতৃত্ব দেওয়া হয়েছিল, প্রতিমন্ত্রীর যে দায়িত্ব দেওয়া হয়েছিল তারপর থেকে, যে তাহলে রাজ্য সভাপতি কে?
অনেক নাম ঘোরাফেরা করেছে। dilip ghosh আবার আসতে চলেছেন এমনও শোনা গিয়েছিল, যদিও বা গোটা বিষয়টায় জল ঢেলে গিয়েছেন, নিজেই জল ঢেলেছেন dilip ghosh. দ্বিতীয় নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি যেহেতু এলওপি, লিডার অফ অপোজিশন, সুতরাং এই সময় বিরোধী দলনেতা হিসেবে তিনি যে ভূমিকাটা পালন করছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ এবং খুবই ভালোভাবে পালন করছেন বলেই কিন্তু দল মনে করছে। এবং তারপরে কে, আর সেখানে দুটো নাম কিন্তু ভীষণ ঘোরাফেরা করছে, যদিও বা আলটিমেট ডিসিশনটা নতুন যে মুখ আনতে চলেছে amit shah, যেটা আমরা শুনতে পাচ্ছি জানতে পারছি, সেটাই আজকে শিলমোহর পড়ে যাবে। কারণ আর কয়েক ঘন্টার মধ্যেই সেই নামটা কিন্তু চূড়ান্ত করে ফেলবেন এবং বলে ফেলবেন, চূড়ান্ত তো হয়ে গেছে, বলবেন amit shah. চলতি সপ্তাহে আমরা যেটা জানতে পেরেছিলাম, দিল্লিতে Amit Shah র বাসভবনে কিন্তু একটা বৈঠক বসেছিল এবং সেই বৈঠকের মূল যে এজেন্ডা ছিল সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে, বাংলায় দু হাজার ছাব্বিশে কিভাবে বঙ্গ bjp ঝাঁপাবে সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা, তার পাশাপাশি রাজ্য সভাপতি পদটা কে সামলাবে। এবং যেটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু চূড়ান্ত করে ফেলেছে bjp যে রাজ্য সভাপতির পদটা কে সামলাবে। এবং এই মুহূর্তে সূত্র মারফত সূত্র মারফত যতটুকু জানা যাচ্ছে যে দুটো নাম নিয়ে কিন্তু ভীষণ আলোচনা হয়েছিল, একটা হচ্ছে শমীক ভট্টাচার্য, দ্বিতীয় হচ্ছে agnimitra paul. এই দুজনের নাম নিয়ে কিন্তু ভীষণ আলোচনা রয়েছে। তবে আদৌ কোনটাই শিলমোহর পড়বে, হয়তো এই সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে বঙ্গ bjp ঠিকমতো ভাবতেও পারছে না, কিন্তু এমন একটা নাম সামনে, এমন একটা মুখ সামনে amit shah নিয়ে আসবেন, হতেই পারে। কারণ amit shah সবসময় কিন্তু এই ধরনেরই চমক দিয়েছেন, এর আগেও দিয়েছেন। কারণ দিলীপ ঘোষকে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষকে সেটা কিন্তু কেউ জানতো না, চিনতো না তাকে, কিন্তু তার উপর দায়িত্ব দিয়ে দেখা গিয়েছিল যে দু হাজার উনিশে ব্যাক সাইড থেকে যেভাবে ব্যাকআপ দিয়েছিলেন মুকুল রায়, আর ঠিক তার সেই সময় মোদি ম্যাজিকও অবশ্যই ছিল, আর গোটা বঙ্গ bjp র হালটা কিন্তু ফ্রন্ট থেকে ধরেছিলেন dilip ghosh. এবারও কি এরকমই নতুন কোনো চমক, নতুন কোনো ব্যক্তি আসতে পারে, সেটাও কিন্তু হতে পারে। কিন্তু শমীক ভট্টাচার্যের নাম উঠে আসছে কারণ অভিজ্ঞতা, আর কয়েকদিন কিন্তু কয়েক মাস বাকি রয়েছে। এই মুহূর্তে নতুন কোনো ব্যক্তি যদি আসে রাজ্য সভাপতি পদে, তাহলে তার সামলাতে কিছুটা অসুবিধা হতে পারে, তার বুঝতে সময় লাগবে, আর এই মুহূর্তে হাতে অতটা সময় নেই। দ্বিতীয় নাম হচ্ছে agnimitra paul. সেই নামটা আসছে কারণ তার চূড়ান্তভাবে পরিশ্রম করা এবং তিনি যেভাবে তাকে দল যতটা দায়িত্ব দিচ্ছে তিনি কিন্তু খুব ভালোভাবে পালন করছেন। শুভেন্দু অধিকারী তার সুনজরে কিন্তু রয়েছে, যেভাবে agnimitra paul কাজ করেছেন, আসানসোলে যেভাবে তিনি পারফর্ম করেছেন বা অন্যান্য দলের যা যা কাজ তিনি করেন। সুকান্ত মজুমদার যেটা জানা গেছে যে খুব একটা তারও অসুবিধা নেই, agnimitra paul হলে খুব একটা হয় না যে নেতিবাচক বা এরকম নয়, মানে তিনি কিন্তু পজিটিভ রয়েছেন তাকে নিয়ে। সুতরাং এই দুটো নাম কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে। যদিও বা দলের অন্দরে কিন্তু একটা কথা চলছে যে এটা হচ্ছেন amit shah, তিনি কি করবেন তিনিই জানেন। এমন একটা নাম যেটা আবারও বলছি আপনাদেরকে যে দিলীপ ঘোষের সময় যেমন নেওয়া হয়েছিল, হতেই পারা যেতে পারে যে সেরকম একটা নাম তিনি সামনে নিয়ে আসলেন। তবে রাজনৈতিক মহল যেটা বলছে সেটা হচ্ছে এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এমন একটা নেতৃত্বের যে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর সঙ্গে রীতিমতো তাল মিলিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা লড়তে পারবেন। যদিও বা দেখুন, সুকান্ত মজুমদার এই মুহূর্তে প্রতিমন্ত্রীর দায়িত্ব তার রয়েছে। যখনই রাজ্য সভাপতির নতুন নাম ডিক্লেয়ার হবে তখন খুব স্বাভাবিকভাবে তখন কিন্তু শুভেন্দু অধিকারী এবং তাকে, অর্থাৎ যে নতুন রাজ্য সভাপতি হবে তাকে কিন্তু চলতে হবে। সুতরাং সেখানে কিন্তু আবার বেশ কয়েকটা নাম, উত্তরবঙ্গের নেতারও একটা নাম উঠে আসছে, মনে করা হচ্ছে যে তাকেও হয়তো দায়িত্বটা দেওয়া হতে পারে, যেহেতু শুভেন্দু অধিকারীর হাত তার মাথার উপর রয়েছে। আর এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য bjp যে ভর করছে বা ভরসা করছে, একটা সুযোগ দিচ্ছে শুভেন্দু অধিকারীকে, সেটা একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। সুতরাং এই সমস্ত সিনারিওটাকে যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু বলাই যেতে পারে যে রীতিমতো শুভেন্দু অধিকারীর একদিকে যেখানে অগ্নি পরীক্ষা, ঠিক সেরকমই নতুন রাজ্য সভাপতি হবে যে তারও কিন্তু অগ্নি পরীক্ষা। কারণ সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে হার হাতে কয়েকটা দিন বাকি রয়েছে। অন্যদিকে যেটা এখনো পর্যন্ত বলা হচ্ছে যে bjp র কিন্তু সংগঠন একেবারে মজবুত নয়, অনেক সমস্যা রয়েছে। রীতিমতো যে রিপোর্ট কেন্দ্রকে দেওয়া হয়েছিল সংগঠন নিয়ে, তার মধ্যে অনেক অনেক জল মেশানো রয়েছে। এটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব রীতিমতো স্পষ্টভাবে বলেছে। সুনীল বানসাল রীতিমতো স্পষ্টভাবে বলেছে যে এই ফাইলগুলোর মধ্যে কতটা জল মেশানো রয়েছে, আপনারা সবাই জানেন, সে খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সুতরাং এই সমস্ত কিছু মিলিয়ে এমন একটা ছবি যেটা কিনা একটা এমন একজন লিডারকে দরকার যার উপর আস্থা করতে পারবে শুধুমাত্র মানুষ নয়, রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্ব bjp, তারা আস্থা করবে, আস্থা রাখবে, এমন একটা মুখ বা একটা মানুষের ভীষণ প্রয়োজন বলে মনে করা হচ্ছে। এবং এমন পরিস্থিতিতে রীতিমতো ছক্কা হাত হাঁকাতে পারেন amit shah, সেটাও মনে করা হচ্ছে। এমন হয়তো একজনের নাম উঠে আসলো যে নামটা রীতিমতো চমক, যে নামটা হয়তো একেবারে নোন নামদের মধ্যে নয়, যেমনটা দিলীপ ঘোষের ক্ষেত্রে হয়েছিল। এই সম্ভাবনাও কিন্তু রাজনৈতিক মহল উড়িয়ে দিচ্ছে না, কারণ ইনি হচ্ছেন amit shah. আর যেহেতু এই মুহূর্তে একটা ভালো নেতৃত্বের প্রয়োজন রয়েছে, বাংলায় এত ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলোকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে রীতিমতো এই মুহূর্তে সরানোর একটা সবথেকে মোক্ষম সুযোগ কিন্তু বিরোধীদের হাতে রয়েছে। সুতরাং এই সুযোগকে যদি কাজে না লাগানো হয় তাহলে কিন্তু আগামী দিনে এই কাজটা করা আরো বেশি কঠিন হয়ে যাবে bjp র কাছে। সুতরাং সেই চেষ্টাটা কিন্তু amit shah র পক্ষ থেকে করা হবে এমনটাই মনে করা হচ্ছে। এবং যে ব্যক্তি শুভেন্দু অধিকারীর সঙ্গে তাল মিলিয়ে এই লড়াইটা লড়তে পারবেন, যে ব্যক্তি মাঠে ময়দানে নেমে কাজ করবেন, এমন ফেস কিন্তু খোঁজার চেষ্টা করেছেন amit shah. চূড়ান্ত নাম কোনটা সেটা তো কালকে যেটা বলা হচ্ছিল যে কালকে যখনই তিনি শহরে এসেছেন তখন থেকেই খবর কিন্তু বলা হচ্ছে যে আজকে কিন্তু সেই নামটা ডিক্লেয়ার করা হবে। কিন্তু এমন একটা নাম যিনি মাঠে ময়দানে নামবেন, কারণ দেখুন bjp র ক্ষেত্রে একটা ন্যারেটিভ কিন্তু সেট হয়ে গেছে, যেটা বলা যেতে পারে যে অনেকটাই ঠিক ন্যারেটিভ, যে bjp র একাধিক নেতারা রয়েছেন যারা কিন্তু মাঠে ময়দানে নেমে কাজ করছে না। শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে দেখা যাচ্ছে মাঠে ময়দানে নেমে প্রত্যেকটা ইস্যুতে ঝাঁপিয়ে পড়া চেষ্টা করা, সেই জিনিসটা কিন্তু সমস্ত নেতাদের মধ্যে দেখা যাচ্ছে না। সুকান্ত মজুমদার কিছুটা হলেও বাকি যারা নেতারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো ঘরে বসে মজা দেখছেন দূর থেকে, যে দেখা যাক দু হাজার ছাব্বিশে bjp কেমন করে, তারপর নয় আমাদের ঘুম ভাঙবে, এরকম একটা অ্যাটিটিউড। সুতরাং এই সবকিছু মিলিয়ে একটা ভালো রাজ্য সভাপতির যদি পদে যোগ্য ব্যক্তিকে না দিতে পারে bjp, তাহলে কিন্তু আগামী দিনে সত্যি সমস্যা রয়েছে। কারণ প্রতিপক্ষ হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং বাংলায় এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কতটা জাঁকিয়ে বসে রয়েছে, যতই তাদের বিরুদ্ধে অভিযোগ থাকুক, দুর্নীতির অভিযোগ, এটা ওটা সেটা যাই থাকুক, আমরা লোকসভা নির্বাচনের কিন্তু ফলাফল দেখেছি সবাই, যে মানুষের সমর্থন যে এখনো রয়েছে সেটা তো মানতেই হবে, কারণ ফলাফল হচ্ছে শেষ কথা। সুতরাং এই সমস্ত কিছু ভাবনা চিন্তার পর একটা চমক বড়সড় যে আসতে চলেছে রীতিমতো স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার দেখার যে সেই চমকটা কি। এ গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।